हेलो दोस्तों, तो welcome back to my. तो आज हम बंगाली में बोलने वाले हैं, तो सुनिए। আজ বাংলা গল্প হবে, তো আমি শোনাবো। এটা হাসির গল্প। সবাই বলে আমি ঘমন্ডি, আমি অহংকারী, কে কি বলে আমার ওটাতে ধ্যান নেই। কেউ এমনও হয় বাইরে ওয়ালা কে তো ছাড়ে না, নিজে ঘরে লোকেরও চর্চা করে। কি বলি, কখনো কখনো লাগে কি মরে যায়। কেউ কারোর চুগলি, কেউ কারোর মায়া, আমিও সামিল হয়ে গেলাম এই জগতের ছায়া। কেউ বলে আমার মাথা মোটা, কেউ দিল ভেঙে জীবনের অভিলাষা। কেউ বলে ওই বাড়িটা বেকার ছাড়লাম, আর বলে এই বছর পরে নেব বাড়িঘর। কাউকে ডাকবো না, আমি তো বলি ওকে ওর ইচ্ছা ঠাকুর পূর্ণ করুক। ঘরের ঝামেলায় ঘরের ঝামেলা আমি আগে মানি কি এত আগে না, তখন আমি ছোট ছিলাম, বুঝতে পারি না। যখন বুঝতে পারলাম তখন আমিও ফিরে গেলাম। আমি দেখি আমার দিকে ছোট ছোট ভাই বোন, মনে হয় জোর এলো শক্তি। যাই হোক, শেষে আমি হার মানলাম ঝগড়া থেকে। ভাবলাম মহাযুদ্ধ কেন হয়, যা হোক আমি কেন আমি আটকাবো না। কি বলবো এখন আমি চেষ্টা করি। কেউ তো বলে চেষ্টা করলে কি হয় কোশিশ। আমি তো ভাবলাম দুটো আলাদা নাকি, মানে একই, খালি অর্থটা আলাদা। তো এই ভিডিওটা আপনাকে কেমন লাগলো লাইক Subscribe করো। চলো কোনো অন্য ভিডিওতে কথা বলবো।
আপনারা যদি এর part two দেখতে চান তো কমেন্টে vote করুন, তো নিয়ে আসার চেষ্টা করবো। চলিয়ে ঠিক আছে, চলো।